বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উদ্দেশ্যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল স্পষ্ট বার্তা দিয়েছে, হয় ভারতেই খেলতে হবে, নয়তোবা নইলে পয়েন্ট হারানোর ঝুঁকি নিয়ে টুর্নামেন্ট থেকে বাইরে থাকতে হবে। তবে আলটিমেটাম দেওয়ার খবর প্রত্যাখ্যান করেছে বিসিবি। ক্রিকেট বিষয়ক পোর্টাল ESPN ক্রিক ইনফো বলছে, মঙ্গলবার এক ভার্চুয়াল বৈঠকের পর আইসিসি এই সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশকে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশের ম্যাচগুলো ভারত ছাড়া অন্য কোনো দেশে আয়োজনের অনুরোধ তারা গ্রহণ করছে না। তবে বিসিবির দাবি, আইসিসির পক্ষ থেকে এমন কোনো চূড়ান্ত শর্ত বা আলটিমেটাম দেওয়া হয়নি। বিসিবি জানিয়েছে, ভারতে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে তাদের উদ্যোগের বিষয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি থেকে আনুষ্ঠানিকভাবে জবাব পাওয়া গেছে। তবে সেই যোগাযোগে কোনো ধরনের আলটিমেটাম বা চাপের বিষয় ছিল না। বুধবার বিসিবি একটি বিবৃতিতে জানিয়েছে, আইসিসি তাদের বার্তায় টুর্নামেন্টে বাংলাদেশ দলের পূর্ণাঙ্গ ও নির্বিঘ্ন অংশগ্রহণ নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। পাশাপাশি ইভেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে বিসিবির উত্থাপিত উদ্যোগ ও মতামত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। বিসিবি আরও জানায়, বাংলাদেশ দলের নিরাপদ ও সফল অংশগ্রহণ নিশ্চিত করতে আইসিসি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে গঠনমূলক ও পেশাদার আলোচনায় তারা অব্যাহত থাকবে। জাতীয় দলের নিরাপত্তা, সুরক্ষা ও খেলোয়াড়দের কল্যাণই বোর্ডের সর্বোচ্চ অগ্রাধিকার বলে উল্লেখ করা হয়েছে। রোববার বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে আয়োজনের বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানালে এরপরই আইসিসি এ বৈঠকের আয়োজন করে। এই পরিস্থিতি তৈরি হয়েছে এমন এক সময়ে যখন ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হতে যাওয়া ২০ টি-20 বিশ্বকাপ শুরু হতে আর এক মাসেরও কম সময় বাকি। আগামী ৭ ফেব্রুয়ারি টুর্নামেন্ট শুরু হয়ে শেষ হবে ৮ মার্চ। পূর্ণ নির্ধারিত সূচি অনুযায়ী গ্রুপ সিতে থাকা বাংলাদেশ দল তাদের প্রথম তিনটি ম্যাচ খেলবে কলকাতায়। ৭ ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, ৯ ফেব্রুয়ারি ইতালির বিপক্ষে এবং ১৪ ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচটি ১৭ ফেব্রুয়ারি মুম্বাইয়ে, প্রতিপক্ষ নেপাল। যেহেতু বিশ্বকাপ টি-20 একেবারে হাতের নাগালে, আর এমন সময়ে বিসিবির কাছ থেকে পাঠানো বার্তা শুনেই থমকে গেল আইসিসি ক্রিকেট বোর্ড। বাংলাদেশ বিশ্বকাপ ভারতে প্রত্যাখ্যান করলে হয়তোবা ভারতের ১০০ কোটি টাকারও বেশি লোকসানে পড়তে হতে পারে, আর তাই ভারত খুব নিশ্চিতভাবেই এটা বিবেচনায় আনবে। তবে বাংলাদেশ বিসিবি বোর্ড ইতিমধ্যে একটি মিটিং করা হয়েছে, যার চূড়ান্তভাবে অফিসিয়ালি এখনো কোনো কিছু বলা হয়নি।
আগামী 13 জানুয়ারি এ বিষয় নিয়ে চূড়ান্ত একটি ফলাফল পাওয়া যাবে।